হ্যালো গাইস, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি তো সামনে আইনা। আশা করি সব ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালা আছি। তো আমরা ভাইয়াইন চাইর পাঁচজন শিলচর থাকি আইছইন। আমরা হাজির ভাই আর মাতো ভাই।
আমরা আইছি প্রায় সপ্তাহ দিন আগে, বরাক থাকিও আইছি আমরা। আওয়ার পর থাকিও একটা মনের উদ্দেশ্য আসলো আমরা ভাইর লগে মিলার লাগিয়া। আমরা বিশেষ করি যারে ফিটনেস গুরু বা surma saddam হিসাবে আমরা বরাকও বিশেষ করি চিনইন। মাঝে একটা ইনসিডেন্ট হইছে, এটা হওয়ার পর থাকিয়া যেটা দেখছি মানুষে, কিছু মানুষে চিনার বাকি রইছিল আর কি। ওটা ইনসিডেন্ট হওয়ার পরে আমরা বরাকর প্রায় মানুষেও যারা অচিন আসলো প্রায়ও চিনি লাইছইন। আমারও মনে একটা জোয়া আসলো যে অত বড় ইনসিডেন্ট হইছে, আর আগে থাকি তো সিনিয়র হিসাবে, আর ইনসিডেন্ট হওয়ার পর থাকি কইলাম একটা বার মানুষের লগে গিয়া মিলি দেখি, আমরা বরাকর মানুষ, আসামর মানুষ, ও হিসাবে আজকে আইয়া মিট করছি। পার্সোনালি মিট করার থেকে যতটুকু বুঝছি আর কি, আমি ঠিক ভিডিও, কিছু কিছু ভিডিও নিজে দেখছি যে মানুষে কইছইন বহুত ভালা মানুষ, বহুত ভালা মন মানসিকতার মানুষ, হাছা ওইটার প্রমাণ পাইলাম আজকে নিজে ব্যক্তিগতভাবে মিলিয়া বা পার্সোনালি। তান রাত্রে হয়তো 12টা বাজে আজকে, তান ঘরো তান এই জোয়াত আইয়া মিলিয়া যাইয়া, আর অতটুক যে পারমিশন দিছইন আর তান ফ্ল্যাটও যে সিকিউরিটিরে ফোন করিয়া কইছইন যে আমার মানুষ ছাড়ো, আইয়া রাইত 11:30, 12টা বাজের এখন মিলছি, এটার লাগি শুক্রিয়া আমরা ভাইরে। হ্যাঁ, আর কোনো পরিচয় নাই, জাস্ট ও সোশ্যাল মিডিয়ার পরিচয় বা বন্ধুত্ব হিসাবে, বড় আমার ছোট ভাই হিসাবে, আমি বয়স থোড়া বেশ হিসাবে, তার ছোট হিসাবে, ছোট ভাই যে অতটুকু রেসপন্স করছইন আর কি, এটার লাগি শুক্রিয়া।
আপনার নাম কিতা?
আমার নাম আজমল হোসেন লস্কর।
আচ্ছা, আমরা আজমল হোসেন ভাইর লগে আমি বহুত সময় গল্প করলাম, বহুত পজিটিভ ফিল আইছে, বহুত বুঝ আসলো দিলর মাঝে। আমরা ভাইর কিছু মাতে ইটা হালকা করি, হালকা করি দিচ্ছেন, মানে দোয়া হয়ে গেছে এক নমুনায়। বহুত ভালা লাগছে। আর দুশমনে যে জিনিস চাইছিল আর কি, আমরা ভাইর কিছু কথায় বুঝতে পারলাম যে এ জিনিস এ কামিয়াব হইতে পারছে না, বরঞ্চ ভালো হয়ে গেছে। বুঝছি, ঠিক আছে না?
একদম কারেক্ট, একদম।
এটা মানে বালা করে দিছে, হে খুব ফরাত গিয়া আমার বালা করে দিছে।
বালা করে দিছে।
ভাইর কথায় বুঝলাম। তো ওটাও আল্লাহ যেটা করইন বালার লাগি করইন, যে একটা কাহাবত আছে একদম হাছা।
ইনশাল্লাহ। আর সবে দোয়া রাখবা আমার ভাইর লাগিয়া, আমরার লাগিও দোয়া করবা। আর যদি আইন কোনো ক্ষেত্রে বেঙ্গালুরু আওয়া পড়ে বা জহরে আমার ভাইর লগে মিলিয়া যাইবা। আর এটা যেটা মানুষে ব্যাড কমেন্ট করইন, দেখইন, আমি আজ পর্যন্ত কোনো বাজে কাজও পাইছি না, বিশেষ করিয়া। আও কোনো আমি যেখানো এখন সিটি আছি, ওখানেও এক দুইজনে কমেন্ট করছলা, তারারে যখন আমি এই পজিটিভ সাইডগুলা দেখাইছি, ঠিক তারা অত সুন্দর আর কি, হাছাও তারার ভিতরে আমি বুঝ পাইছি যে আপনার নেগেটিভ কিছু মানুষে তারারে জো দিছিল।
আর যেমনি আমি পজিটিভলি দুই চার কথা আর কি, কারণ মানুষের এমনি জান তো কোনো অসুবিধা হইতো না, কিন্তু পয়েন্ট ধরিয়া দুই চার কথা কওয়ার বাদে হে চিন্তা করি হাছাও কয় না, এটা তো সত্য। কারণ মানুষের লজিক্যালি কথা কওয়া লাগে, তারে বুঝাইতে লাগে। তো ও কথাটা দেখলাম আর কি। আমি আজ পর্যন্ত আপনার খারাপ কিচ্ছু পাইছি না, কোনো দিনও পাইছি না, যতদিন থাকি আমি ভিডিও দেখিয়ার। আর অত সুন্দর মন মানসিকতা বা পার্সোনালি মানুষের হেল্পফুল হিসাবে যে মানুষ বিপদো পড়ে আপনি যে হেল্প করেন, যেটা বেশ ভাল লাগে, বেশ ভাল লাগে। আরো করিয়া যাইন, কেউ থাকুক না থাকুক, আল্লাহ, কারণ কর্মর ফল একটা থাকে। আপনে বালা কাজ করইন যদি, ইনশাআল্লাহ বালা পাইবা। খারাপ কাজ করিয়া আমি একটা জিনিস চিন্তা করি যে কেউরর খারাপ করবার আগে আমার ডায়েরিত লিখিয়া থইয়া যাওয়ার দরকার যে আজকে না কালকে আমার একটা আছে ওখানে।
আছে, আছে।
আপনে আপনার কাজ চালাইয়া যাইন, বাদ করনেওয়ালা কইব, বালা করনেওয়ালা মালিক আল্লাহ, আর বালায় জবাব পাইয়া যাইবা ইনশাআল্লাহ। বহুত বালা লাগলো। আর যতখান মনে করলাম যে হাছাও মানুষ বালা, আজকে পার্সোনালি মিট করিয়া বেশ ভালা লাগছে। ঠিক ভালো মন মানসিকতার মানুষ, আগেদি বাড়িয়া যাও, আল্লাহ আপনার কামিয়াবি করুক।
আর ও যে আমরা <laughs> আলতাফ ভাই, ফজির আলী।
ফজির আলী।
ফজির আলী ভাই, প্রায় ভিডিওত আপনারা জিকির করছি আমি, দেখছইন। আমার খাস বন্ধু আর কি।
একটা কথা আমি জো করতাম যে একটা ভিডিও দেখলাম আমার শিলচরর বন্ধু একজনে আমারে হেল্প করছইন সাদ্দাম ভাইর মুখ থাকিয়া। এই শিলচরর বন্ধু হইলো আমার ভাতিজা ফরিজ আলী, যারে আমরা ফরিজ আলী হিসাবে কই, আসল নামও ফরিজ আলী, ফজির হোসেন।
ফজির হোসেন।
ফজির হোসেন।
আমরা ভাতিজা এক ব্লাডর মানুষ। ইটা আজকে আর কালকে হয়তো সাদ্দাম ভাই আজকে পপুলারিটি হইছইন বা একটা সেলিব্রিটি হিসাবে আছইন, আর এর থাকি বন্ধুত্ব তারা খুব সুন্দরভাবে চলে। হেও যতটা সার্টিফিকেট ভাইর সম্বন্ধে দিল, বেশ সুন্দর বালা দিছে। ও হইল গিয়া আমার ভাতিজার পরিচয়। এত চিন্তা আমার এক গ্রামর আমার ভাই সম্পর্কে, সদারগড়র ভাই, তো মিনার হোসেন মজুমদার ভাতিজা, আমরা তো একটা কাজে আইছি, আমার গ্রামর যারা চিনতরা, তারা তো নিশ্চয় বুঝবাইতরা কিতা কাজে আইছি।
আমার ভাই একটা নেক কামে আইছি।
নেক ইরাদা লইয়া আমরা পার্সোনালি কিচ্ছু যে মিলাদ বা ঘুরা দিলা কিচ্ছু নাই, আইছি এক ভালো উদ্দেশ্য নিয়া, ভাইর লগে যতটুকু পারছি আমরা শেয়ার করছি। আর এটা ভিডিওত কওয়া যার না, কারণ এটা আমরা পার্সোনালি ম্যাটার বা সামাজিক ম্যাটার, এর লাগিয়া যতটুকু পারছি ভাই, এটা থাকুক অতটুকু। আর ইনশাল্লাহ ভিডিও ওখানেও শেষ করলাম।
দোয়া করবা, আমরার ভাই একটা নেক ইরাদা নিয়া আইছইন।
আইছইন।
আর ইরাদা কামিয়াব হইতো আমরা।
ওটা যাতে কামিয়াব হইতো। জি। আর এর জাযা আল্লাহ দিত।
জি, জি, জি।
উঠো।
লাভ you all, আসসালামু আলাইকুম।